আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা যারা সৌদি আরবে কর্মরত আছেন, বিশেষ করে যারা ডোমেস্টিক প্রফেশনে কাজ করছেন, তাদের জন্য আজ একটি অত্যন্ত জরুরি বার্তা নিয়ে হাজির হয়েছি, যা আপনার প্রবাস জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা গৃহকর্মী বা ডোমেস্টিক ওয়ার্কার হিসেবে সৌদি আরবে কর্মরত আছেন, যেমন হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, ব্যক্তিগত কর্মী বা সোয়াখাস, রাঁধুনি বা তাবাক বাইদ এবং এই ধরনের অন্যান্য পেশায় নিয়োজিত আছেন, আপনাদের জন্য একটি বিশেষ সুযোগের সময় দ্রুত শেষ হতে চলেছে। এই সুযোগটি হল হুরুব স্ট্যাটাস পরিবর্তন করে আইনগতভাবে বৈধ হওয়ার। সৌদি কর্তৃপক্ষ বিগত কয়েক মাস ধরে এই বিশেষ সুবিধাটি চালু রেখেছিল, যেন বিভিন্ন কারণে হুরুবপ্রাপ্ত ব্যক্তিরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের কাফালা পরিবর্তন করে বৈধ হতে পারেন। কিন্তু এই বিশেষ সুযোগটির মেয়াদ শেষ হচ্ছে আগামী দশই নভেম্বর দুই তারিখে। ইতিমধ্যে অনেকেই এই সুযোগটি ব্যবহার করে বৈধতা লাভ করেছেন, যা সত্যিই প্রশংসনীয়। তবে যারা এখনও এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারেননি, তাদের হাতে সময় খুব সীমিত। অনেকে হয়তো ভাবছেন, দশই নভেম্বরের পরও কি এই সময় বাড়ানো হতে পারে? এমনটা আশা করলে ভুল করবেন। সাধারণত এমন বিশেষ আইনি সুযোগের মেয়াদ খুব কমই বৃদ্ধি করা হয়। বরং দশই নভেম্বরের পরপরই এক কঠোর অভিযান শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা অবগত আছেন যে সৌদি আরবে কফিলের অধীনে কর্মরত থাকা সত্ত্বেও তার জন্য কাজ না করে বাইরে অন্য কোথাও কাজ করা আইনত দণ্ডনীয় অপরাধ, আর হুরুব স্ট্যাটাস নিয়ে পলাতক অবস্থায় কাজ করা আরও গুরুতর অপরাধ হিসাবে বিবেচিত হয়। এই ধরনের অবৈধ কার্যক্রম বন্ধ করার জন্যই সরকার এই সময়োপযোগী সুযোগটি দিয়েছিল, যাতে আপনারা স্বেচ্ছায় নিজেদের বৈধ করে নিতে পারেন। কিন্তু যারা এই সুযোগটিকে কাজে লাগাবেন না এবং অবৈধভাবে কাজ চালিয়ে যাবেন, তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এটাই স্বাভাবিক। অভিজ্ঞতা বলে প্রতিটি এমন বিশেষ সুযোগের পর সৌদি আরবের নিরাপত্তা বাহিনী নিয়মিতভাবে ব্যাপক অভিযান পরিচালনা করে থাকে। যদি দুর্ভাগ্যবশত এই অভিযানে আপনি ধরা পড়েন, তাহলে আপনাকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। এর মধ্যে থাকবে কারাদণ্ড, আর্থিক জরিমানা এবং সবচেয়ে গুরুতর পরিণতি হল আপনাকে সৌদি আরব থেকে নিজ দেশে ফেরত পাঠানো হবে। একবার যদি আপনি অবৈধতার কারণে সৌদি আরব থেকে বিতাড়িত হন, তাহলে ভবিষ্যতে হজ, অমরা বা কাজের কোনো ভিসায় আর সৌদি আরবে আসা সম্ভব হবে না। এই পরিণতিটি অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। অতএব আপনারা যারা ডোমেস্টিক প্রফেশনে হুরুব অবস্থায় আছেন, তাদের প্রতি আমাদের পরামর্শ হল, আগামী দশই নভেম্বর দুই তারিখের পূর্বে দ্রুততম সময়ের মধ্যে হুরুব কেটে কাফালা পরিবর্তন করে বৈধ হওয়ার চেষ্টা করুন। নিজেকে এই আসন্ন কঠোর অভিযান থেকে সুরক্ষিত রাখুন এবং আপনার প্রবাস জীবনকে নিরাপদ ও ঝামেলামুক্ত করুন। মনে রাখবেন, প্রবাসে আইন মেনে বৈধভাবে থাকা আপনার অধিকার এবং নিরাপত্তার জন্য অত্যাবশ্যক। এই সুযোগটি কোনোভাবেই হাতছাড়া করবেন না। আশা করি এই তথ্যটি আপনাদের কাজে আসবে। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।